আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে সকলে ভালো আছেন। বিয়ে মহান আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামতের নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নত, ইমানের পূর্ণতা সহায়ক এবং যুবক যুবতীর চরিত্র গঠনের অন্যতম উপাদান হল আদর্শ পরিবার গঠন এবং জৈবিক চাহিদার জন্য বিবাহ। বিবাহের মাধ্যমে মানসিক প্রশান্তি লাভের উপাদান রয়েছে এবং রয়েছে মহান রব্বুল আলামিনের নিয়ামত অর্জনের একটি বিশেষ উপায়। বিয়ে সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা অসংখ্য আয়াত নাজিল করেছেন। আজকের ভিডিওতে আলোচনা করব বিয়ের ফজিলত সম্পর্কে। মহান রব্বুল আলামিন আমাদেরকে বিয়ে করার জন্য উৎসাহিত করেছেন। বিয়ে একজন নারী বা পুরুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিয়ে ছাড়া আমাদের জীবন আনন্দময় হওয়া বা পরিপূর্ণতা লাভ করা কঠিন। তাই মহান রব্বুল আলামিন আমাদেরকে বিয়ে করতে উৎসাহিত করেছেন এবং আমরা যে বিয়ের মাধ্যমে শান্তি লাভ করতে পারবো সে কথাও তিনি বলেছেন। মহান রব্বুল আলামিন কুরআন কারিমে এ প্রসঙ্গে বলেন, আর এক নিদর্শন এ যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গিনীকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তিতে থাকো এবং তিনি তোমাদের মধ্যে পারস্পরিক সম্প্রতি ও দয়া সৃষ্টি করেছেন। সূরা রুম আয়াত 21। স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক, একজন ব্যতীত অন্যজনের চলা কষ্টকর। আর বিষয়টিকে বোঝানোর জন্য মহান রব্বুল আলামিন অন্যত্র বলেন, তারা স্ত্রীগণ তোমাদের জন্য পোশাক স্বরূপ এবং তোমরা তাদের স্বামীগণ, তোমরা তাদের উপর পোশাক স্বরূপ। সূরা বাকরা আয়াত 187। বিয়ে মানুষকে স্বাবলম্বী ও সম্পদশালী করে তোলে। বিয়ের ক্ষেত্রে একজন পুরুষ আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া খুব জরুরি, কারণ বিয়ে সম্পর্কিত খরচ এবং বিয়ে পরবর্তী যত সাংসারিক ব্যয় বহন করতে হবে তা সব কিছু স্বামীর দায়িত্ব। এজন্য অনেক পুরুষ বিয়ের উপযুক্ত বয়স হওয়া সত্ত্বেও আর্থিক সমস্যার কারণে বিয়ে করতে চায় না বা বিয়ে করতে পারেন না। আর এসব কারণে মহান রব্বুল আলামিন আমাদেরকে বিয়ে করতে বলেছেন এবং পাশাপাশি আর্থিক স্বাবলম্বী করে দেওয়ারও প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। তিনি বলেছেন, তোমাদের মধ্যে যারা বিবাহহীন তাদের বিয়ে সম্পাদন করে দাও এবং তোমাদের দাস ও দাসীদের মধ্যে যারা সৎকর্মপরায়ণ তাদেরও বিয়ে করে দাও।
তবে আল্লাহ নিজ অনুগ্রহ তাদেরকে সচ্ছল করে দিবেন। আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। যারা বিবাহ সমর্থ নয় তারা যেন সংযম অবলম্বন করে যে পর্যন্ত না আল্লাহ নিজে অনুগ্রহ তাদেরকে অভাবমুক্ত করে দেন। সূরা নূর আয়াত 32, আয়াত 33। অতএব আল্লাহ তাআলা সূরা নূরের মধ্যে বলেছেন 32 নম্বর এবং 33 নম্বর আয়াতে, তোমাদের মধ্যে যারা অভাবগ্রস্ত হয়েছ, যারা অভাব অনটন রয়েছে, তারা বিয়ে করে ফেলো, আর তিনি তোমাদেরকে স্বাবলম্বী করে দিবেন। কাকে বিয়ে করা যাবে না সেটি চলুন আমরা জেনে নেই। আমরা অনেকে জানি না কাদেরকে বিয়ে করা যাবে এবং কাদেরকে বিয়ে করা যাবে না। যাদেরকে বিয়ে করা যাবে না, একজন মুসলমান কাকে বিয়ে করতে পারবে না সে বিষয়ে কোরআন কারিমে স্পষ্ট নির্দেশনা এসেছে। কোরআন কারিমে স্পষ্ট বলা হয়েছে যে তোমাদের জন্য হারাম করা হয়েছে তোমাদের মাতা, তোমাদের কন্যা, তোমাদের বোন, তোমাদের ফুফু, তোমাদের খালা, বাগিনা, তোমাদের সে মাতা যারা তোমাদের স্তন পান করিয়াছেন, তোমাদের দুধ পান করিয়াছেন, তোমাদের স্ত্রীদের মাতা, তোমরা যাদের সাথে সহবাস করেছ সে স্ত্রীদের কন্যা যারা তোমাদের লালন পালন করেছে, এদেরকে বিয়ে করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, প্রত্যেক মুসলিম উম্মাহকে যারা